তাই তো ইনশাল্লাহ আশা রাখি, আল্লাহ কইছে তুমি আশা করো, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দিব।
আল্লাহ জানে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ
যদি কোরআনের কথাবার্তা আল্লাহ পাকে বলে তাই, তাহলে আশা করি ইনশাল্লাহর দয়।
ইনশাল্লাহ আল্লাহ আশা, হ্যাঁ আল্লাহর
হ্যাঁ, আশা করা ইয়া ভালো, এই লোকতা।
আল্লাহর মানে এই আশা ছাড়া যাবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার কাছে চাও, আমার কাছে আশা করো, আমি তোমাকে দিব।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি গ্রীন স্ট্রিট হয়ে ওয়েস্ট হাম।
রানীর পাড়ায় এই বিল্ডিং আর এই ও the queen, the queen, the queen.
আমরা যাব ওয়েস্ট হাম পার্কে। সাথে আছে শালা মফিজুল ইসলাম, মানে আমার শালা না, বড় ভাইয়ের শালা। এই গ্রিন স্ট্রিটে সুন্দর সুন্দর মার্কেটিং প্লেস আছে, দেখার মতো মার্কেটিং প্লেস। এই যে এখানে আছে কুইন্স মার্কেট, রানী এলিজাবেথ এই মার্কেটটা তৈরি করে দিয়েছেন। খুব সুন্দর এলাকা। এই গ্রিন স্ট্রিটে যত মার্কেটের মানে দোকানপাট দেখবেন, বেশিরভাগই 80%ই হলো বাঙালিদের। এই গ্রিন স্ট্রিটে আছে বাঙালিদের বড় বড় গ্রোসারি দোকান, সুন্দর সুন্দর কাপড়ের দোকান। আমরা এসে পড়েছি ওয়েস্ট হাম পার্কে। এই ওয়েস্ট হাম পার্কের অনেক ইতিহাস রয়েছে, সেগুলি এখন আমার জানা নেই। পরে আপনাদেরকে এই ওয়েস্ট হাম পার্ক নিয়ে সুন্দর একটা ভিডিও বানাবো। আমাদের কুমিল্লার ভাষায় মফিজ বিয়াই আর আমি হাঁটছি আর কথা বলছি। আশা রাখি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ সুন্দর ইয়ো জায়গাটা আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, দেখার মতন এই আনতে। হ্যাঁ হ্যাঁ, এবার একটু ঘুরেন তো, এই এই আমলে সহকারে উড়েন না ডারে।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে দেখছেন কত সুন্দর জায়গা।
কত সুন্দর আসলে এই যে এইটা জিনিসটি দেখানোর মতন জিনিস, দেখানোর
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে অনেক সুন্দর না? আনন্দর সব গেছে আমনে আমনে আপনার ভাই না আনন্দ উতালে গেছই
মনে। হ্যাঁ হ্যাঁ এটাই এটাই
আপনার ভাই ওই মনের আনন্দ উতালে বুঝলেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরো এখন আমি কয়ে দিব যে আপটন পার্কে আইয়ে পড়েন, আপনি আইয়ে পড়েন আপটন পার্কে।
আমি অর্ধেক বোবা হয়ে গেছি এখন, যে একবারে একাশ্বরী এমন একাশ্বরী হয়েছি না, সাংঘাতিক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই ইনশাল্লাহ।
এই যে দেখেন কি সুন্দর বাঁশ, কত সুন্দর।
হ্যাঁ, বাঁশপাতা ইয়া টিয়া,
হ্যাঁ, এই যে দেখছেন, ইদি যা শক্ত শক্ত, হ্যাঁ সাংঘাতিক
আমগো দেশে নিয়া রোডের পরিবর্তে এটি দিলেই সারবো।
মনে করেন।
এই যে এখানে বাঁশের মুড়া, বাঁশের ইয়া, কত সুন্দর একটা ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন কি সুন্দর। এই মনে করেন বর্ষাকালটা গেছে গা,
হ্যাঁ,
সামার আইতে আছে, সেই সিজনটা তাইলে এত সুন্দর লাগে জায়গাটা বলার বাহিরে।
হুম হুম।
সবজি তখন সবজি হ্যাঁ জোরে ভরে হয়ে যেতে গেছে, পাতা পাতা এটা সেটা নষ্ট হয়ে যেতে গেছে।
এখন তো শীত আইতেছে। হুম হুম,
কিন্তু এই সময় অঙ্কুর গাছের সব দিক দিয়ে অঙ্কুর, অঙ্কুর কালে তো দেখতে আরো সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কলা বাইন মাইয়া বাইন যা আছে সব তো অঙ্কুর কালে যে একটা সুন্দর লাগে।
হ্যাঁ,
এমন একটা পরিবেশের একটা অঙ্কুর আছে।
হুম,
হ্যাঁ, ওই যে একটা জায়গা কি বানাইছে দেন না, এটার মধ্যে রাউন্ড একটা ইয়া, এই রাউন্ড
হ্যাঁ। এই যে চতুর্পাশে গাছ আর মাঝখানে হলো এই ইয়াটা গাছটা,
এই হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর করে পরিবেশটা, কত ইয়া করে গাছগুলি যত্ন করে তারা তৈরি করতেছে, দেহার মতন জিনিস না যে। হ্যাঁ, আবার এখানে ওই যে বাঁশ গাছ, একটা গাছ মনে হয় যেন মরে গেছে গা, লতা পাতা ইয়া এবং মনে হয় যেন মরে গেছে গা।
প্রাকৃতিক মানে ইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ওইটা ইয়া হলুদ, হলুদ, আবার এটা হলো কত রকমের ঘাস বন।
হ্যাঁ হ্যাঁ, হলো হ্যাঁ, কাশবনের গাছ, আবার এদিক দিয়ে এই গাছ কি, হ্যাঁ অপূর্ব সুন্দর।
হ্যাঁ,
আল্লাহ পাকে কত সুন্দর করে তৈরি করছে এই পরিবেশ। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, আচ্ছা এইগুলি আমরা আনন্দ পাই। আর আল্লাহর বেহেশতে জানি কি কি করে রাখছে।
কি কি করে রাখছে আল্লাহ পাকে।
হ্যাঁ, আল্লাহ যে বেহেশতের মধ্যে যে আল্লাহ এত কত সুন্দর ফল ফলাদি, এটা এটা
হ্যাঁ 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 হ্যাঁ, অটোমেটিক আইব আর খাইব।
কইতে মনে কইলেই মানে আইসা পড়ব আল্লাহর
হ্যাঁ হ্যাঁ, আইসা পারো, মনে খালি একটু চিন্তা করলো আইসা করো কি আল্লাহ পাকের কি খেলা।
চিন্তা করলেই। তারপরে এই যে বেহেশতি হুর কথা জানিনি, হুররা থাকবো সাথে সাথে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর গো ইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা করবো।
কি আল্লাহর মহিমা।
হুম, আমরা কিন্তু অনেকটা জায়গা ফালাই দিয়ে বলছে, অনেক ক্যামেরা বামে যাবো একটু এদিক দিয়ে।
এই যে কত সুন্দর। চলুন জি যাই আমরা, অসুবিধা নেই।
হ্যাঁ,
আজকে তো আমাকে কোনো মানে ইয়া নাই, এইসব পার্কে এইসব জায়গায় আসলে মানে
দেখার মতো জিনিস না,
আল্লাহর কথা স্মরণ হয়, বুঝলেন না?
কি আল্লাহ পাকের, আল্লাহ পাকের কি মহিমা, কিভাবে আল্লাহ পাকের দুনিয়াটা তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর কত কিছু দিয়া আবার আল্লাহ পাকে বলতেছে আমি বেহুদায় কোনো কিছুই তৈরি করি নাই।
হ্যাঁ, আল্লাহর প্রত্যেকটা জিনিস মানে অর্থপূর্ণ,
হ্যাঁ, ও প্রত্যেকটা জিনিসই মানবের ইয়াই উপকারেই আল্লাহ পাকে তৈরি করছে, বুঝলেন, বেহুদা না।
উপকারে
এই যে সৌন্দর্য, এত সৌন্দর্য, এত গাছ গাছালা কত।
আমরা যখন ওই ভিতরে যাবো নাকি এদিক দিয়ে?
হ্যাঁ,
না, আইন ওই দিক দিয়ে সোজা।
এইটা হইব না, এই পাশে এই পাশে গেলে বুঝবো না, নাকি এই পাশে একটা আছে না, এই জায়গাতে আবার নামলেও না দেখবেন আর আরো।
হুম হুম। এই যে বিয়াই, এই যে এখানকার বাতাসটা, এখানকার ওয়েদারটা, এখানকার এই যে মনে করেন ফুল টুল ইয়াটিয়া কত কিছু, এগুলি যে এত সুন্দর, মানে স্বাস্থ্যকর পরিবেশ, স্বাস্থ্যকর পরিবেশ।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর, স্বাস্থ্যকর পরিবেশ, পরিবেশ যাকে বলে পরিবেশ।
এবং মানে কি কয়, মানে যে নি 50 বছর হতো এইসব জায়গায় এলে আরো 10 বছর এমনি বেশি হতো, বুঝলেন?
বেশি বাইরে পাইব এরকম এরকম ধরনের ইয়া। তো এই সবাই যদি এরকম বাতাসে বা এরকম ইয়ার মধ্যে ঘোরাঘুরি করতে পারে তাহলে তো স্বাস্থ্যের জন্য খুবই উপকার।
এরকম অনেক উপকার, অনেক উপকার, অনেক উপকার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন, এই যে গাছটারে, এটার মধ্যেও একটা আর্ট করে রাখছে।
কি করছে? হ্যাঁ
এই যে সুন্দর কি গাছটা, এটা
হ্যাঁ হ্যাঁ, কি চারিদিক দিয়ে আবার কি সুন্দর মতন কারুকার্য নাকি এটার নাম হইলো কারুকার্য।
কারুকার্য, কার্যকর। হ্যাঁ হ্যাঁ, কি হ্যাঁ সুন্দর জিনিস।
হ্যাঁ, গাছরে খোদাই করিয়া, হ্যাঁ গাছকে খোদাই করিয়া এইভাবে সুন্দর মতন তৈরি করছে। হ্যাঁ, কোনো এক সময় এটা বড় ডালপালা কত কিছু ছিল এটার।
কত। হ্যাঁ, এই যে গাছটা পুরা
হ্যাঁ, আর এইখানে এটারে কাটটা কি সুন্দরভাবে তৈরি করছে। হ্যাঁ, কারুকার্যটা এটা অনেক আগের পুরানো, যার ফলে একটু পরেই বেশি একটা এটা একটু খাইয়া ফাইয়া গেলাইছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন এরা কত মানে ব্রেন খাটায়, কত কাজ করছে।
হ্যাঁ, ব্রেন খাটায় কাজ করে। হ্যাঁ
আর জিনিসটা আমার কাছে ভালো লাগলো, এইখানে মুক্ত হাওয়া, মুক্ত পরিবেশ দেখার মতো।
হ্যাঁ, মুক্ত হাওয়া, মুক্ত পরিবেশ দেখার মতন এইগুলা।
ওইখানে তো আর দেখছেন, আর ওইখানে তো একটা সুন্দর গাছ
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে সামনে একটা গাছ, এটা দেখতে কিরকম একটা, হ্যাঁ দেখা যাচ্ছে লাঠির মতন। হ্যাঁ হ্যাঁ,
দেখছেন, কত সুন্দর, কত সুন্দর এই যে ইয়াগুলা।
হুম,
এই জায়গাটা তো আর সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই জায়গাটা তো
কইলাম আপনার, বললাম না যে চারিদিক দিয়ে সৌন্দর্য আর সৌন্দর্য, কিভাবে চারিদিক দিয়ে দেখছেন কত সুন্দর করে গাছগুলো রয়েছে।
হ্যাঁ সুন্দর করে গাছগুলা।
হ্যাঁ, ওটা আবার মাঝে কি ধরনের গাছ দিছে, কি ধরনের ফুলের গাছ, আবার মাঝে আরেকটা এরকম প্রত্যেকটা পাতায় পাতায় দেখেন সাদা সাদা ফুল কিন্তু আছে, প্রত্যেকটার পাতা পাতায় সাদা সাদা ফুল আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি সিস্টেমে আল্লাহ পাকে তৈরি করে দিয়েছে, হ্যাঁ এই গাছগুলি।
সুন্দর সুন্দর। হুম,
বিয়াই, আরে বিয়াই, এনু দিয়ে আরো অন্যরকম জিনিস।
কি মনে করেন আপনি?
আরে আপনি বিয়াই নিরে না করে আপনি।
আপনি এমন জায়গা লই পড়ছি আপনারে, আপনি ঘুরিয়া দেখে চোখ নয়ন আছে, এই নয়ন পুরাইব দেখতে দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর ফুলগুলো দেখছেন।
কি ধরনের ফুল দেখছেন আপনি?
বিয়াই বেনিরে লইয়া এই যে এনু দিয়ে আইতেন, মানে বুড়া বয়সে আইয়া কোনো লাভ হইতো না বিয়াই, আগে যে এটাই।
এর নাম আনন্দ, এর নাম ইয়া, বুঝছেন না?
হ্যাঁ রে ও
এই যে ফুলগুলো দেখেন আমাদের পিছনে কত সুন্দর একটু, হ্যাঁ হ্যাঁ ফুলগুলো দেখা যাচ্ছে,
কত সুন্দর একটা দেখার মতো ফুল, দেখার মতো।
দেখার মতন ফুল এগুলা।
হ্যাঁ
হ্যাঁ, যাক আল্লাহ কত কিছু দেখাইতেছে, কত কিছু খাওয়াইতেছে, এই আর কি ভরণ পোষণ সব আল্লাহর ইচ্ছা।
এটাই কই আল্লাহর এই দুনিয়াতেই এরকম, আর ও আল্লাহর বেহেশতে বা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেহেশত যে কি, বেহেশত যে কি সৌন্দর্য, বেহেশত যে কি, সেটা কল্পনা করা যাবে না।
হ্যাঁ
কি যে আল্লাহ পাকে দেওয়া
এটাই। এখন যদি বিয়ে আমরা বেহেশতের কাম করি তাইলে আর না যাবো, নাইতে তো
আল্লাহর রহমতে আশা করি, আল্লাহর রহমত যদি হয়ে থাকে তো ইনশাল্লাহ আশা রাখি।
আল্লাহ আল্লাহ জানে ভাই।
আল্লাহ কইছে তুমি আশা করো, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দিব।
হ্যাঁ ইনশাল্লাহ
যদি কোরআনের কথাবার্তা আল্লাহ পাকে বলে তাই, তাহলে আশা করি ইনশাল্লাহর দয়।
ইনশাল্লাহ আল্লাহ আশা। হ্যাঁ আল্লাহ
হ্যাঁ, আশা করা ইয়া ভালো, এই লোকতা।
আল্লাহর মানে এই আশা ছাড়া যাইব না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার কাছে চাও, আমার কাছে আশা করো, আমি তোমাকে দিব।
হ্যাঁ
এটা হলো আল্লাহর ইয়া।
এই গাছটা বিয়াই আমার কাছে তো আরো সৌন্দর্য, মানে কই না যে এটা।
এটা তো এই পাশে আমরা উঠেছিলাম, কিন্তু এই পাশে হচ্ছে, এই পাশে ওই আরো বেশি সৌন্দর্য দেখা যাইতেছে, বুঝলেন না?
হ্যাঁ এবার আরো বেশি সুন্দর লাগতেছে।
এক একটা দেখে কিন্তু কাটা থাকতে পারে, কাটা থাকতে পারে, আর কাটা খুব হেভি শক্ত কাটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলা হাতির, যারে যারে বলে হাতি, হাতির সুরের মতন প্রত্যেকটা ইয়া এই ডালা এইভাবে হাতির সুর যাহাকে বলে, এরকম ধরনের এই গাছের প্রত্যেকটা ডালপালা সব এরকমই, শুধু এত সৌন্দর্য করে আল্লাহ পাকে তৈরি করছে।
হাতির সুর। হ্যাঁ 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 এ এমন একটা সুন্দর জায়গা লইলেন আজকে। হ্যাঁ
হাতির সুর আছে, হাতির সুরের মতন এরকম, হ্যাঁ এরকম ভাবে বাঁকা হয়ে তারপরে প্রত্যেকটা ডালপালা সব এরকমই, এত সৌন্দর্য ভাবে তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে।